চাই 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 কাজ হে, চাই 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 কাজ হে, চাই। আমার নাম টক্কর মেরো না ঠোকর, বাচ্চা নই কোমরে থাকবে ভ্রমর। আমার নাম টক্কর মেরো না ঠোকর, বাচ্চা নই কোমরে থাকবে ভ্রমর। সব কাজে আমি তার প্রমাণ দেব, সব কাজে আমি তার প্রমাণ দেব। হাই ভোল্টেজ আমি দেখাবো কত। চাই কাজ হে, চাই কাজ, চাই কাজ, চাই কাজ হে, চাই কাজ। এ খ্যাচাং খ্যাচাং রে, পক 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 ভক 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 ভক। কি আবার সবাই ভালো আছো তো? আচ্ছা কাকা, এটা ঠিক আছে না খুব সরু হয়ে গেছে? না না, আমি ঝুললে সমস্যা হবে না, ওই ছিঁড়ে পড়ে দাও বলে। না না, এটা কি খুব সরু? দাদা হাতে ধরি বুকারের স্যাম্পেল, এই চক্কর দেখাবে খেল খেল খেল। দাদা আমি একটা শিল্পী, কাজ চাই নইলে গোলায় দড়ি দিয়ে মরতে চাই। ও দা, ভাবছো শিল্পী কেন গোলায় দড়ি দিয়ে মরবে? এই যে লকডাউনটা গেল, মারি মাধ্যমিতে আমরা কোনো শিল্পী খেতে পাইনি। তাই জন্য গ্রামে বলছো কোথা কাজ হবে, ও বড়দা কাজ হবে, ও বৌদি কাজ হবে, আমার বলে তো দাঁত ফেলবো একদম শুয়ার স্কিম ডগ। আমার বলে তোর শিল্পী গান মনে করে কাজ তোরা কাজ করবি? হ্যাঁ, যখন আমার বাড়িতে এসছিস ছোট কাপড়ে এক কাপড়ে লাল চা খেয়ে বাড়ির দিকে হন করে হেঁটে চলে যা। মারি বড়দা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি গলায় দড়ি দিয়ে মরবো, কিন্তু না, অতই গুড়ে ওই চিনি মারা নয়, এই অদম ঝেঁকা গোলায় ওই দড়ি দেবে না। না বৌদি না, আমি শরীর মনের সময় গোলায় দড়ি দিয়ে মরবো। কাজ চাই নইলে গোলায় দড়ি দিয়ে মরতে চাই।
আহ আহ আহ, নিচে কি আনন্দ পেলাম।
এ ঠাকমা, তা তুই নাচতেছি কেন?
ঢুকেছে
ঢুকেছে ঢুকেছে। এ ঠাকমা কোথায় ঢুকেছে? কি ঢুকেছে কি?
নক্কির ভান্ডার ঢুকেছে।
এ ঠাকমা, যদি তো লক্ষ্মীর ভান্ডারে ঢোকে, আমরা নিশ্চয় নারায়ণ ভান্ডারে ঢুকবে বা এই খেঁচা পেঁচা ভান্ডারে ঢুকবে।
ঢুকলে ঢুকতে পারে, সরকার যেভাবে ভান্ডার ছাড়তেছে আর ওদের যা কেরামতি,
ঢুকলে ঢুকতে পারে, যেভাবে ছাড়ছে ওদের তো এই কায়দা কেরামতি আর কি।
কোন দিন কালির পাশে পেঁচা বসে দিতে পারে।
এ কচি হাউড়ি জানে না, এই কালির পায়ে তো মজা থাকে, তাদের খেঁচা পেঁচা নিয়ে ওখানে দিচ্ছিস কেন?
সরকার দেবে।
হ্যাঁ ভুল হয়ে গেছে রে।
ও বাবা, অত মোটা,
এ ঠাকমা খুব সরু হয়ে গেছে না?
অত মোটা দড়ি তুই কি করবি?
ওই আমি মরবো। তুই সবসময় বলিস টক্কর টাকা দে টাকা দে। আচ্ছা তুই তোর মাথার চুলে হাত দে বল, এই যে লকডাউনটা গেল, আমাদের গান মানে বন্ধ, আমি টাকাটা কোথায় পাবো? আমি সিদ্ধান্ত নিয়েছি গলায় দড়ি দিয়ে মরবো।
ওই জন্য তো সরকার থেকে ঘোষণা করেছি নক্কি ভান্ডার প্রকল্পে যাদের হায়ের কাস্ট তাদের পাঁচশো, ও যাদের শিডিউল কাস্ট তাদের হাজার করে ঢোকাচ্ছে।
কি করেছে? আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হা হা হাজার,
আর ওই হাজার করে যদি পেয়ে যায় তোরার মধ্যে হলুনি দুজনের মোটামুটি চলে যা।
হ্যাঁ হট এ খুব চালাক এ না, এ শুদ্ধ আর কি এর এর শুদ্ধ আর কি, শুদ্ধ আর কি এর।
এই শুধু কি তাই, এখন তো দুয়ারে সরকার এসেছে রে।
তা কি এ ঠাম্মা সরকার দোর খুলে চলে আসতেছে।
এই মুখ পোড়া, দোর খুলে নয়, দুয়ারে সরকার।
তা কি ওই দোর খোলা দুয়ারে ওরা সব ভাই ভাই।
আচ্ছা তুই তো পাড়ায় পাড়ায় বলিস আমার নাম টক্কর, আমার নাম মোস্তান, তা তোর দুটো প্রশ্ন করব, তুই বলতে পারবি?
হ্যাঁ ও বাবা পেশিনে পেশিনে কদম বেঁচাছে বলো, এখানে শুয়ে পড়ে উত্তর দেবে।
আমার প্রথম প্রশ্ন, পুরাণ থেকে চয়ন করে আনা,
বলে যা। ও বাবা একদম পুরাণ থেকে নিয়ে এসেছি, ছিঁড়ে কুটে নিয়ে এসেছি।
একদম টেনে ছিঁড়ে এনেছি।
তা বল।
বলতো রাবণের কটা মাথা?
এ কেন দশটা মাথা?
রাবণের যদি দশটা মাথা হয়, রাবণ কোন দিক থেকে গেঞ্জি পরবে?
হ্যাঁ শালা এটা খুব রিক্সে পড়ে যাচ্ছি। না বলছি বলছি, আমার গ্রামের বৌদিরা যেমন ছায়া পরে তেমন তেমন ভাবে গেঞ্জি পরবে।
এই দেখ রক্ত চোচা, তুই পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে এই
দাঁড়ে দাঁড়ায় পান টাকা মাল আছে, দাঁড়া বলে যাও।
আমার দ্বিতীয় প্রশ্ন, বলতো গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, এর মানে তুই কি বুঝলি?
আচ্ছা বলো। এর মানে হলো তোর বাপের দুটো বিয়ে।
সেই তুই উল্টো কথা বলতেছি।
আচ্ছা বড়দা, আমি কি ভুল বললাম? আমার ঠাকুমা বললো কি, নাতি গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, তাহলে ওর বাপের কি দুটো বিয়ে হলো না?
এই দেখ, খাই বাবা তোলা, খাই বাবা তোলা, না মেরে ঢুকিয়ে দেবো একবারে, ঢুকিয়ে দেবো, না মেরে ঢুকিয়ে দেবো।
ঠাকুমা ঠাকুমা রে, ঝপ করে সপাঁচের টাকা দিয়ে আমার হাটের রিক্সা করতে হবে রে।
এই দেখ, তুই অনেক মস্তানি মেরেছি, কি বলিস শোন, অঞ্চলে পিছিয়ে যাবি, গিয়ে নক্কি ভান্ডারের ফরমে আমার নামটা প্রথম এন্ট্রি করবি,
আরে হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্রথম এন্ট্রি।
আর অনেক নাইন পড়বে, প্রথম নাইনটা কিন্তু তুই দিবি।
ও প্রচুর প্রথম বেঁচে আছে, ফার্স্ট লাইনটা ওর আগে দেবে।
আর কোথায় কি কাগজপত্র না গিয়ে আমি জেরক্স করে নিয়ে আর যা,
হ্যাঁ দেখ ঠাকুমা, তুই গুলোই নি, এখান থেকে ঝপ করে বেরিয়ে চলে যা।
তুই একটু চেষ্টা করি রে ভাই, যা তো আমার ঢোকে রে।
হ্যাঁ কাঁদিনি, ওরে কান্নাকাটি করিনি, তোর ঢুকবে আর আমার ঢুকবে রে। এই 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 এটা কি রে? জিও ফোনের টাওয়ার। ও ভাই তো টাওয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি জিনিস দিবি তো দু একদিনে। এই শালা খুব খচ্চর মহিলা আছে, ওর এই ব্যাগের কাজ দেখে আমার ঠাকুর সে ঝপ করে পটল তুলেছে। না না, আমার ঠাকুর ঠাকুমা কি বললো? আগের লাইন তোরা ঠিক আছে, অতম যার লাইন দিয়ে সই করবে আর টাকার বান্ডিল না চলে আসবে। চাই কাজ, চাই কাজ হে, চাই কাজ, চাই কাজ, চাই কাজ হে, চাই কাজ।
उसे मुझे छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं। नजर थी फैली कोई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई। से आने देखा ऐसे मैं पानी पानी हो गई।
খেলা হবে ডিজে মিন্টু জয়রামপুর। আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে।
मैंने तेरे लिए छोड़ा ही जमाना, जरा तेरा यार तू बता। ऐसे मुझे तो मुझसे चुराना, जरा तेरा यार तू बता। और छाया है मुझ पे तेरा ही नशा, दम वक्त दिल के कहाँ जा फंसा। छाया है मुझ पे तेरा ही नशा, दम वक्त दिल के कहाँ जा फंसा। तू मेरी दीवानी तू मेरा दीवाना, समझ ले नजर का इशारा। गली गली में फिरता ही तू क्यों बन के बंजारा, आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा। गली गली में फिरता ही तू क्यों बन के बंजारा, आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा, मेरे आशिक आवारा, मेरे आशिक आवारा। নমস্কার নমস্কার নমস্কার, I am Rinku. আমি এসেছি দুয়ারে সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই দায়িত্বে আমাকে এই গ্রামে পাঠিয়েছে। আপনারা বেশি হুড় করবেন না, মাস্ক ও স্যানিটাইজার হাতে দিয়ে দূরত্ব বজায় রেখে সিস্টেম মেনে একে একে এগিয়ে আসুন।
ও ম্যাডাম দাও, ডাইরেক্ট ঢুকিয়ে দাও।
Who are you?
আরে বাবুর, how are you সাইকেলের টিউ। My name is চক্কর, বাবার নাম মদখোর আর আমার বড়দার নাম গাঁজাখোর। তুমি বেঁচে আছে, সোজা বাড়ির দিকে নিয়ে চলে যাবে।
আর তুই কি জানিস আমি দুয়ারে সরকার থেকে এসেছি?
হ্যাঁ শুনেছি সরকার নাকি দৌড় খুঁড়ে আসছে। আমি একটা ইয়াং ছেলে ঘরে শুয়ে থাকবো আর তোমরা ওই জগল গিয়ে অঙ্গ প্রত্যঙ্গ দেখবে? ওখানে জল নেই মামনি, দেখো না ফালাইনটা আমার, তুমি আগে আমার ঢুকিয়ে দাও।
আরে বলছিনি আর তো বোঝাবো কত, ম্যাডম্যান শুয়োরের মতো।
সবার দিচ্ছে ভালোবেসে, মারি বৌদি এত হেঁকাতে মেয়ে, আমি হালকা বলে আমার দিচ্ছে না। সবার দিচ্ছে ভালোবেসে, আমার দিতে এত কষ্ট কেন?
আরে রে, আরে বলছিনি আর তো বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো।
ম্যাডাম টাকাটা ঢুকিয়ে দাও।
আরে বলছিনি আর তো বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো।
সবার দিচ্ছ ভালোবেসে, সবার দিচ্ছ ভালোবেসে, আমার দিতে এত কষ্ট কেন?
আরে বলছিনি আর তো বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো। আরে বলছিনি আর তো বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো। আরে রাস্কেল, আরে ইডিয়েট, আমি তোকে দিতে পারি, আমার দুটো প্রশ্নের উত্তর দিলে তারপর তোকে দেবো।
বাবা তুমি আমার দেবে?
আরে আমার দুটো প্রশ্নের উত্তর দে।
বসি না, বসি না, কদম বেঁচাতে বলো, দরকার পড়লে এখানে শুয়ে পড়ে উত্তর দেবে।
হ্যাঁ, তাহলে আমার প্রথম প্রশ্ন, বিবাহ মানে কি?
বলে যাও। এর মানে হলো বিপদ বাড়ানো হলো।
মানে?
মানে তো অবশ্যই বলবো। বয় হস্যই বি, বিতে বিপদ, বয়কার বা বাইতে বাড়ানো হয়তে হলো।
এবার আমার দ্বিতীয় প্রশ্ন, I love you কে আবিষ্কার করেছে?
বলো বলো। ও বাবা, I love you, I love you তো, ও মাই গড, আমি জানি তো, এই I love you তো আমি জানি তো।
আরে হ্যাঁ, আরে বল। আরে হ্যাঁ, আরে বল।
বলছি কেন চায়না কোম্পানি আবিষ্কার করে।
মানে?
এখনকার যে I love you সব তো চায়না কোম্পানির মেশিনের মতো, এ টিকলে সারা জীবন টিকবে, আর না টিকলে দুদিন টিকবে না, কাগজ সব খারাপ হয়ে যাবে।
আরে আজকে তুই আমার ডিস্টার্ব করে না, চল যা বলছি।
আমি তোমার ডিস্টার্ব করছি?
হ্যাঁ।
আমার যখন এই ভান্ডারে দেবে না, আমি কোনো মেয়েকে নিতেও দেবো না। আর ওই খাতা কলম যা আছে সব ছড়ি উল্টে ফেলে দেবে একবার।
আরে কি করবি কি?
এই দেখবি, এই, এই।
আরে কি করবি কি? আরে কি করবি? আরে কি করছিস?
টাকা না দিলে আমি দেবো ছড়িয়ে, বাড়ি গেলে ঠাকমা আমার দেবে যে গেলে। টাকা না দিলে আমি দেবো ছড়িয়ে, বাড়ি গেলে ঠাকমা আমার দেবে যে গেলে। কত ভোরবেলা থেকে কদম ফাঁসলাইন দিয়ে, কত ভোরবেলা থেকে কদম ফাঁসলাইন দিয়ে, লাইন দিয়েছে টাকা নেবে বলে, লাইন দিয়েছে টাকা নেবে বলে।
ওই দেখ ক্যাম্পের ভিতরে নড়ে মেয়ে মজে হুড়ো হুড়ি, বুকে মুকুর মারে রে, বুকে মুকুর মারে, বুকে মুকুর মারে রে, বুকে মুকুর মারে। হাই হাই হাই, মরে যাবে ও মা, ও মা ছেড়ে দে রে ভাই। ওয়া ফাট ওয়া ফাট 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 ওয়া ফাট ওয়া। তো নাতি মেরে উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো তো নাতি মেরে। অসুর হচ্ছ তুমি, অসুর হচ্ছ।
হ্যাঁ, ও মা দুর্গায় মারছে, আমার খুব ভালো লাগছে।
এই তোর আমি কি বলেছিলাম?
কি বলেছি?
তুই তা না করে এখানে সে হুড়ো হুড়ি করতেছি।
হ্যাঁ ঠাকুমারে, আমি যে রাত একটার সময় এসেছি, তা ম্যাডাম এসছে, তা বলি দেখো ম্যাডাম ফার্স্ট লাইনটা আমার, তুমি আগে আমার ঢুকিয়ে দাও বলে কাউ কাউ করছি, তবু আমার দিচ্ছে না।
সে কে রে?
ওই তো বিশ্বাসঘাতক মহিলা।
সে কে রে? ও মা গো, টুরুলা টুরুলা টুরুলা।
ঠাকমারে সরকার দিচ্ছে, আর এ দিতে বিশাল সমস্যা হচ্ছে।
দেওয়ার জন্য আসবে যদি দিতে তোমার ক্ষতি কি?
আরে মূর্খের আছে শত দোষ, এরা করে শুধু মাতামাতি।
এই তুই জানিস আমরা মূর্খ, আমাদের কথা বাদ দে।
মূর্খই তো।
আমার বাড়ির দুটো নেড়ি কুত্তা আছে, দুটো দুটো সব মাধ্যমিক পা।
দেওয়ার জন্য আসবে যদি দিতে তোমার ক্ষতি কি?
আরে মূর্খের আছে শত দোষ, এরা করে শুধু মাতামাতি।
টেনশন শুধু টেনশন, আমি দেশের সেরা মোস্তান, আমি দেশের সেরা মোস্তান, করবো রে তোকে জব।
আরে বুঝলি অর্থ বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো। আরে বুঝলি অর্থ বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো।
টাকা দে,
আইদা আইদা
টাকা দে, টাকা দে।
তিন কোটার এখানে কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট এ টকু আরে নাকি মূর্খ।
ও জানে না।
আই যদি ইংলিশ বলি ইনি এখানে দাঁড়াতে পারবে?
ও মা গো, ও মা গো, তুই ইংলিশ বললে এই মহিলার সাত আট দিন খাওয়া বন্ধ হয়ে যাবে।
শুধু শিখে নে শিখে নে খুশি মাস ও চাকুরা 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 This is my boss here.
তুই বলে তুই সব সব খাবি নাকি?
Hacksaw. Haksa
শিয়ানা খাবি?
Oh, but Haklose,
কি খাবে রে? কেন করতে একে ঠাকুমা
Papa, I love her. I love her.
ঠাকুমা,
Wow, what have I done? Oh, oh my God! Kiss her! This is my
হেই চুপ কর। আমার জ্বালা করতে আর বলে ফুচকার গুলগুলি খাও।
এই তোর আমি বলেছিলাম লক্ষ্মী ভান্ডারের ফর্মে আমার নামটা এন্ট্রি করতে, তুই তা না করে এখানে এসে গন্ডগোল করতেছে।
হ্যাঁ, এটা এটা কি
আর আজকে তুই না ভান্ডার নিয়ে কি করছিস?
বলে না তুই ভান্ডার নিয়ে চলে যা, সরকার দিচ্ছে, তা আমি ভান্ডার নিয়ে চলে এসেছি।
আরে সরকার তো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে, আর সেই ব্যাংকের নাম হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
ও তাই
সরকারি এসেছে প্রকল্প অসহায় মানুষের জন্য।
শিক্ষায় পেলাম ষোলো আনা, হয়েছি আমরা নগণ্য।
সরকারি প্রকল্প অনেক গরিব মানুষদের আসছে না, সেই জন্য তো আমি এসেছি। সরকারি এসেছে প্রকল্প অসহায় মানুষের জন্য।
শিক্ষায় পেলাম ষোলো আনা, হয়েছি আমরা নগণ্য।
মশান শুধু মশান, মহাদেবের লেখে গান রাখবো সম্মান, মহাদেবের লেখে গান রাখবো সম্মান, করবো না আমি তত।
আরে বুঝলি অর্থ বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো। আরে বুঝলি অর্থ বোঝাবো কত, এছে ম্যাডম্যান শরীর মতো।
আইদা আইদা মো পেতে ধরে কোলা ব্যাং।
আরে তোমরা তো গন্ডগোলটা করছো, এর কাউন্ট আমার কাছে খুলে বলো তো দেখি।
দেখো ম্যাডাম, সরকার থেকে ঘোষণা করেছি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের হায়ের কাজ তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো ও যাদের শিডিউল কাস্ট তাদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার টাকা করে দিচ্ছি।
কিন্তু আপনার তো হবে না।
কেন হবেনি?
আপনার বয়সটা কত?
কেন পঁচাত্তর?
আর এই পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত প্রকল্পের আওতায় আসতে পারবে।
ও তাই আমি যেন আমার গ্রুপের বই আছে, লক্ষ্মীর ভান্ডার আমার দেবে।
আর আপনার পিঠে কাজ চাই, কাজ না পেলে মরতে চাই, মানে কি?
ম্যাডাম আপনি তো শিকার বসে আছেন, একবার কি ভেবে দেখেছেন ম্যাডাম এই লকডাউন শিল্পীদের গান মানে বন্ধ, তারা কি খাচ্ছে, তারা বাবা মা বউ কি খেয়ে বেঁচে আছে, এটা কিন্তু তারা কেউ জানে না। আমাদের এই সমাজটা কেমন জানেন ম্যাডাম? আমি মরলে আমার বাড়ির সামনে কোনো মিডিয়া আসবে না, আর আপনি মরলে আপনার বাড়ির সামনে মিডিয়া লাইন পড়ে যাবে। তার কারণ আপনি বড় লোক আর আমি গরিব লোক, তাই আমার জীবনে কোনো মূল্য নেই ম্যাডাম, তাই আমার জীবনে কোনো মূল্য নেই ম্যাডাম, তাই আমার জীবনে কোনো মূল্য নেই।
ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত নিবেদন, ছোট্ট হলেও কিছু অনুষ্ঠান চালু করতে বলুন ম্যাডাম।
সমস্ত শিল্পী মলের পক্ষের কাছে আবেদন ও কমিটি ভাইয়ের কাছে আবেদন, ছোট্ট হলেও কিছু অনুষ্ঠানের আয়োজন করুন, তাহলে এই শিল্পী সম্প্রদায় রক্ষা দিয়ে একটি মানুষ প্রাণে বেঁচে থাকবে ও মানসিকভাবে স্বস্তি পাবে। শিল্পীরাও মানুষ, তাদের সংসার আছে, ভুলে গেলে হবে না। সরকার গঠনে আমাদের মতন মানুষদের ওদের পাশ থাকতে হবে।
সত্যি ম্যাডাম, আপনার মতো দুয়ারে সরকার না থাকলেই আমাদের মতো সাধারণ মানুষ অসহায় হয়ে পড়তো। তাই আমাদের বাংলাকে আমরা কোনোদিনও শেষ হতে দেব না।
বীর শহীদের দেখা স্বপ্ন ব্যর্থ হবে না কোনোদিন, খেটে খাওয়া মানুষের ঘামে আসবে সেই স্বপ্নের দিন। বীর শহীদের দেখা স্বপ্ন ব্যর্থ হবে না কোনোদিন, খেটে খাওয়া মানুষের ঘামে আসবে সেই স্বপ্নের দিন।
সুজলা সফলা এই মাটি আমাদের মা,
মানুষের অধিকার আমরা কেড়ে নিতে দেব না।
মুছে দেব জল মা তোমার, মুছে দেব জল।
চোখে কেন জল তোমার, চোখে কেন জল, চোখে কেন জল তোমার, চোখে কেন?